অনুষ্ঠান বাড়ির রাধাবল্লভী কেন এত স্বাদ হয় দেখে নিন বন্ধুরা। কি সেই মশলা যেটা দিলে মানুষ একটার জায়গায় 5টা খায় আর ভীষণ স্বাদ হয়। ফুলকো ফুলকো রাধাবল্লভী আজ আপনাদের জন্য নিয়ে এসেছি। একটা রাধাবল্লভীতেই কিন্তু পেট অনেকটা ভর্তি থাকে, তবে অনুষ্ঠান বাড়ির তেল ছুপছুপ থাকে বন্ধুরা। এটা একটু ভিন্ন স্বাদের, ভিন্ন রকমের বানিয়েছি, দেখেই বুঝতে পারছেন যে তেল রাধাবল্লভীর গায়ে লেগে নেই। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, রাধাবল্লভী তৈরি করার জন্য প্রথমেই লাগবে বিউলির ডাল। অন্তত 10 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। 10 ঘন্টা ভিজিয়ে রাখার পর ঠিক চটকে চটকে এইভাবে যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। এখানে আছে আদা আর কাঁচা লঙ্কা, এটা আমি পেস্ট করে নেব আলাদা করে। এটা আছে মৌরি, গুঁড়ো করে নেব। এই তিনটি উপকরণ মাস্ট। আর এই যে বিউলির ডালটা ধুয়ে রেখেছি, দেখুন একদম পরিষ্কার সাদা হয়ে গেছে। এইটা এবার মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। প্রথমে আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিলাম। এটা দুবার ইউজ হবে, একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর মৌরিটা আমি গুঁড়ো করে নেব শিলে। এটা যেহেতু অল্প মৌরি, তাই ওই মৌরিটা মিক্সিতে দেওয়া যাবে না, ওটা পাউডার করে গুঁড়ো করে নেব। আর এই যে বিউলির ডালটা পেস্ট করে নেব মিক্সিতে, এর মধ্যে সামান্য একটুখানি জল দেব। তবে খেয়াল রাখবেন খুব বেশি জল দেবেন না, আর বেশি দানা দানা যেন না থাকে। তাহলে কী হবে, রাধাবল্লভী ফুটো হয়ে যাবে আর তেল ঢুকে যাবে। যে যে মানে যেমন অনুষ্ঠান বাড়িতে তেল ঢুকে যায়, রাধাবল্লভীর মধ্যে একদম তেল ছুপছুপ করে। স্বাদ ভালো থাকে কিন্তু তেল ছুপছুপ করে। আমি ময়দাটা মাখবো রাধাবল্লভীর, তার জন্য এখানে পরিমাণ মতো নুন, চিনি, তেল আর আছে মৌরির গুঁড়ো মাস্ট, এটা দেবেন। আর যে আদা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেটার কিছুটা পরিমাণ লাগবে। পরিমাণ অনুযায়ী আমি কতটা ময়দা দিচ্ছি সেটার উপর ডিপেন্ড করবে। আর জল আপনারা সেইভাবে ইউজ করবেন না ময়দাটা মাখার জন্য, তাহলে মুচমুচে হবে। কারি পাতা এখানে কুচানো কারি পাতা দিয়ে দেব বন্ধুরা। আর এইখানে যে বিউলির ডালটা বেটে রেখেছিলাম মানে মিক্সিতে, সেটা পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। দিয়ে এই সমস্ত উপকরণগুলি প্রথমে একটু ফেটিয়ে নেব। আমরা বিউলির ডালের যে বড়ি দিই বন্ধুরা, যারা বাড়িতে বড়ি দেন তারা জানবেন যে আগে ডালটা ফেটিয়ে দিই। কেউ চাল কুমড়ো, কচু, মানে যারা যেটা পছন্দ করেন সেটা দিয়েই দেন। তা সেইভাবে বিউলির ডালটা এইভাবে ফেটিয়ে দেবো বন্ধুরা। প্রথমে খুব ভালোভাবে ফেটাতে হবে। ফেটানোর পর তারপর অল্প অল্প করে ময়দা দেবো। অল্প অল্প করে ময়দা দিয়ে অল্প অল্প করে মাখবো।
অল্প অল্প করে মাখার পর বন্ধুরা, অল্প অল্প করে মাখার পর তারপর একটা সুন্দর সফট do তৈরি করতে হবে। করে আপনারা আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রেস্টে রেখে দেবেন। আজকে ভয়েস দেওয়ার সময় বারে বারে ফোন আসছে, কি করব। যাই হোক, এইভাবে খুব সুন্দর করে মাখতে হবে। যত ভালো মাখা হবে তত কিন্তু রাধাবল্লভী ফুলবে এবং সফট হবে। একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি এটাকে রেখে দেবো। এবার পুরটা তৈরি করব। রাধাবল্লভীর ভেতরে যে পুরটা আছে সেটা তৈরি করতে হবে। তার জন্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে গোটা জিরে, হিং দিয়ে দিলাম। হিংটা মাস্ট দেবেন। এবার আদা আর কাঁচা লঙ্কার যে পেস্ট সেটা দিয়ে দেব। এবার বন্ধুরা এটাকে ভালোভাবে নাড়তে হবে। দিয়ে এবার যে মৌরির গুঁড়োটা রেখেছিলাম সেই মৌরির গুঁড়োটা দিয়ে দেবো পরিমাণ মতো, মানে যতটা পুর হবে সেই পরিমাণ বুঝে আপনারা দেবেন। তারপর এর মধ্যে নারকেল কোড়া, হলুদ, নুন, চিনি যেটা নর্মালি আমরা দিই সেটা দিয়ে দেবো। নারকেল কোড়াটা বিয়েবাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে দেয় কিনা আমি জানি না, তবে আমার মনে হলো যে নারকেল কোড়াটা দিলে, এটা আমার নিজস্ব মানে রেসিপি বলতে পারেন, নারকেল কোড়াটা দিলে যখন নারকেলটা ফ্রাই হবে আর মুখে পড়বে খুব সুন্দর টেস্ট হয়। এবার এটাকে খুব ভালোভাবে মেখে নিলাম, সরি ভালোভাবে এটাকে পুরটা রেডি করতে হবে। পুরটা যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে দিচ্ছে ততক্ষণ এইভাবে আমরা পুরটাকে নেড়ে নেব। আর পুরটা দেখুন হয়ে গেছে। এবার ছোট্ট ছোট্ট গোল গোল বল তৈরি করে নেব। তাহলে কি হবে, রাধাবল্লভীর মধ্যে পুর বেরিয়ে যাবে না আর খুব সুন্দরভাবে রাধাবল্লভীটা তৈরি হবে। আবার একটু ময়দাটা ভালোভাবে মেখে নেব। দেখুন এর মধ্যে আমি কারি পাতা দিয়েছি। এগুলো নিশ্চয়ই অনুষ্ঠান বাড়িতে দেয় না, দেখবেন এইভাবে একবার এই উপকরণ দিয়ে রাধাবল্লভী আপনারা তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, এতটা টেস্টি হয় কি বলবো। এইবার একটা তৈরি করে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। খুব বেশি বড় করব না, মিডিয়াম সাইজ করব, তাহলে দেখতেও ভালো লাগে মিডিয়াম সাইজটা। আমার লাডলি মানে আমার কাঠবিড়ালি বলেছে অনেক বড় বড় তৈরি করতে। এই রাধাবল্লভীটা 1 মাস আগে তৈরি করার কথা ছিল, কিন্তু আমার সবই ঘরে আনা ছিল। শরীর আমার এতটা খারাপ ছিল যে আমি ওকে তৈরি করে দিতে পারিনি, কারণ রাধাবল্লভী তৈরি করতে গেলে অনেকটা টাইম দিতে হয়, অনেকটা মানে দেখছেন তো একটু ঝামেলা আছে ভালো কিছু খাওয়ার। আর সঙ্গে চানার রেসিপিটা আপনারা ইউটিউবে পেয়ে যাবেন নিরামিষ কিচেনে। আর যেহেতু দুটো একসঙ্গে দিইনি, কারণ দুটো রেসিপি একটু নর্মালভাবে দেখাতে গেলে অনেকটা লং ভিডিও হয়ে যেত, তাই চানা মশলার রেসিপিটা দিইনি।
একটু অয়েল দিয়ে আমি এটাকে বেলবো। খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। এইভাবে প্রথমে হাত দিয়ে একটু প্রেস করে নেব, তারপর মানে গায়ের বল গায়ে রেখে আলতোভাবে এই লুচিটাকে বেলতে হবে, রাধাবল্লভীটাকে। এতটুকু পুর বেরিয়ে যাবে না,
আসলেই ভালো।
পুর বেরিয়ে যাবে না, এইভাবে আপনারা বেলবেন। আজকে কি হয়েছে জানি না বন্ধুরা,
রাধাবল্লভীটা এইভাবে বেললে বন্ধুরা একদম পুর বেরিয়ে যাবে না। আমি একটা বেলে দেখিয়ে দিচ্ছি, বাকি সবগুলো বেলে নেব। দেখুন আলতোভাবে বেলতে হবে, খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। আর যে দেখছেন হালকা হালকা হলুদ, ওটা আমার হাতে লেগেছিল তাই লেগেছে। তা বেলা হয়ে গেছে, এবার বাকি সবগুলো আমি বেলে নিয়েছি। দেখুন এইবার এটা আমি রাইস ব্রান অয়েল দিয়ে ভাজবো বন্ধুরা। তেল খুব বেশি, যেমন আমরা লুচি ভাজার সময় একদম হাই ফ্লেম দিই, সেইভাবে হাই ফ্লেমে যেন তেলটা না থাকে, মিডিয়াম ফ্লেমে থাকে যেন তেলটা। দেখুন এইভাবে প্রত্যেকটা রাধাবল্লভী ফুলবে, একটাতে এতটুকু পুর বেরিয়ে যাবে না। আর রিফাইন অয়েল খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে একদম ভালো না, তাই রিফাইন অয়েলটা যতটা পারবেন, তেল আমাদের খাওয়া স্বাস্থ্যের পক্ষে মানে বর্তমান যা সিচুয়েশান, তেল না খাওয়াটাই ভালো, কিন্তু আমরা তো বাঙালি, মাঝে মধ্যে মুখরোচক খেতেই হয়। তা যতটা পারবেন রিফাইন অয়েলটা অ্যাভয়েড করা উচিত। আমি সর্ষের তেল আর রাইস ব্রান অয়েল দিয়েই তৈরি করি নর্মাল সব খাবারগুলো। তা এইখানে আমি আর একটা ভেজে আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকটা রাধাবল্লভী খুব সুন্দরভাবে ফুলবে আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকবে, তাহলে কি হবে, খুব সুন্দরভাবে ফ্রাই হবে। যেহেতু কাঁচা ডাল দিয়ে রাধাবল্লভীটা ময়দাটা মাখা, তাই আস্তে আস্তে খুব সুন্দরভাবে এগুলো তৈরি করতে হবে। তো ভাজা হয়ে গেল। কেমন লাগলো বন্ধুরা আজকের এই রাধাবল্লভী রেসিপি কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে। রাধাবল্লভী আমার বাচ্চা ভীষণ ভালো খায়, মানে আমার মেয়ে, আমার কাঠবিড়ালি, ও ভীষণ পছন্দ করে, ওর জন্যই তৈরি করা। তা দেখুন প্রত্যেকটা রাধাবল্লভী খুব সুন্দরভাবে ফুলেছে। আমি কিছুটা বাকি রয়েছে ভাজা। আজকে রাধাবল্লভীর সঙ্গে হয়েছে চানা মশলা, সিমাই আর স্যালাড আছে। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনে নতুন আছেন তাদের বলবো রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড সবার আগে নোটিফিকেশান যায়।
ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই নিরামিষ কিচেনের পাশে থাকবেন। চানাটা কিন্তু অসাধারণ হয়েছিল, একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে। এইভাবে চানা মশলা আপনারা এই রেসিপিটাও পেয়ে যাবেন নিরামিষ কিচেনে। যেহেতু দুটো রেসিপি একসঙ্গে দেখাতে গেলে অনেক বড় হতো ভিডিওটা, অনেক লং হয়ে যেত, তাই দুটো একসঙ্গে দেখাইনি। আর এই সিমাইয়ের পায়েসটা, সিমাইটা প্রথমে ঘি দিয়ে ভেজে নিয়ে দুধ দিয়ে রান্না করতে হবে। একটু এলাচ, কাজু, কিশমিশ, একটু কি বলে এলাচ দিলেই ব্যাস সিমাই রান্না রেডি। টাটা, বাই বাই বন্ধুরা। কেমন লাগলো রাধাবল্লভী কমেন্টস করে জানাবেন।